আসছে, এই যে আমার প্যান্টের রশি খুলে ফেলছে। খুলে যখন ফাঁক করে ফেলছে তখন আমি টের পেয়ে গেছি।
হুম।
আমার বাপে আমার রুমে তিনবার গেছে, একটা দেড়টা এরকম গেছে।
কয়টার দিকে গেছে?
তো সন্ধ্যা হলো, সন্ধ্যা হওয়ার পরে তারপর খাই দাই আমরা শুয়েছি। শোয়ার পরে উনি আমার আমার বাপে পরপর তিনবার গেছে।
হুম।
এক প্রথমবার গেছে, প্রথমবার যাওয়ার পর আমাকে একা সরাইছে, তখন আমি টের পাই নাই। যখন বুকে হাত দিছে, অন্য সরাইছে, বুকে হাত দিছে, তখন আমি টের পাইছি।
হুম।
তারপরে উনি আবার আমি চিল্লাচিল্লি করছি, সরে গেছে। সরে যাওয়ার পর উনি আবার আসছে, এই যে আমার প্যান্ট, উনি আবার আসছে, এই যে আমার প্যান্টের রশি খুলে ফেলছে। খুলে যখন ফাঁক করে ফেলছে তখন আমি টের পেয়ে গেছি।
হুম।
ঘুমিয়েছিলাম, টের পাইছি, যখন ফাঁক করছে তখন আমি টের টের পাইছি। এরপর পরে আমি আপনি আবার আসছেন কেন, আমি এখনই বাইরে হয়ে সবাই চিল্লাবো। তখন চলে গেছে, বলছে না কিছু বলিস না, কাউকে কিছু বলার দরকার নাই, আমি যাচ্ছি। আচ্ছা, তারপর আমি যাওয়া ছিলাম। তারপর উনি আবার আসছে, এসে দেখতেছি আমি ঘুমাই গেছি, হালকা চোখ লেগে গেছে। পরে চোখ খুলে দেখছি উনি পাশে শুয়ে আছে, উনি হাত আমার বুকের মধ্যে। তারপর আমি টের পেয়ে তখন আমি সরাইছি।
আচ্ছা।
এরপর তিনবার গেছে। তারপর দিনে দিনে সকাল থেকে কাউকে কিছু বলি নাই। তারপর উনি রুমে বাইরের রুমে দরজা বন্ধ করে দিয়ে উনি পিছনে, আমি পিছনে দরজা দিয়ে বসে আছি, উনি ওইখানে যায় আমাকে ধরছে। তখন আমি উঠানে বেরিয়ে গেছি, আমি বলছি সরে না। তারপরে যাই আমার ছোট কাছে বলেছি।